কোরআন-হাদিসে চিকিৎসা বিজ্ঞান বিষয়ে মৌলিক নির্দেশনা। পবিত্র কোরআনে পৃথিবী, নভোমণ্ডল, দিনরাতের বিবর্তন, মহাশূন্য, প্রাণী ও উদ্ভিদ জগৎ, মানবদেহ ইত্যাদি সম্পর্কে বহুবার চিন্তাশীল লোকদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। বিজ্ঞানের নতুন কোনো আবিষ্কার কোরআনের কোনো বক্তব্য ভুল প্রমাণ করতে পারেনি। অনেক পণ্ডিত এ নিয়ে গবেষণা করেছেন। প্রসঙ্গত ফরাসি বিজ্ঞানী ড মরিস বুকাইলির বাইবেল কোরআন ও বিজ্ঞান গ্রন্থটির কথা বলা যায়। জার্মান গবেষক ড কার্ল অপিটাই তার সুবিখ্যাত ডি মেডিসিন ইন খোয়ান গ্রন্থে দেখিয়েছেন যে কোরআনের এক এক চার সুরার মধ্যে নয় সাতটি সুরার তিন পাঁচ পাঁচ আয়াত চিকিৎসা বিজ্ঞান সংশ্লিষ্ট। তিনি এসব আয়াত নিয়ে বিশদভাবে আলোচনা করেছেন। আয়াতগুলোকে তিনি তিন ভাগে বিভক্ত করেছেন। তা হল: এক, চিকিৎসাশাস্ত্র বিষয়ের আয়াত। এতে আছে ক সৃষ্টি, ভ্রূণ, গর্ভধারণ, গর্ভাবস্থা, শিশু পরিচর্যা, আয়তকাল ইত্যাদির আলোচনা। খ শরীর জ্ঞান, অ্যানাটমি, শরীরবৃত্ত, ফিজিওলজি, গ নিদানশাস্ত্র, প্যাথলজি, নিদান, ইসিওলজি, মনোবিদ্যা, সাইকোলজি, মনোমা নিদান, সাইকোপ্যাথোলজি, ঘ সাধারণ চিকিৎসা ও বিশেষ চিকিৎসা। ধ মৃত্যু ও পুনর্জীবন। দুই, স্বাস্থ্যবিদ্যা। ক ব্যক্তিগত স্বাস্থ্যবিধি, পোশাক, বিশ্রাম, পুষ্টি, পানীয় ইত্যাদি। খ সমাজগত স্বাস্থ্যবিধি, ঘরবাড়ি, সংক্রামক ব্যাধি। গ আকস্মিক মহাদুর্ঘটনা, মহামারী। তিন, জেসান হিস্টিজেজ তথা স্বাস্থ্যবিধান। ক শারীরিক পুষ্টিবিধান, মদ, গোশত ইত্যাদি বিষয়ক। খ যৌন বিধিবিধান, সুষ্ঠু ও অসুষ্ঠু যৌনক্রিয়া। গ আনুষ্ঠানিক বিধিবিধান, ত্বকচ্ছেদ, রোজা, অজু, গোসল, পীড়া, ক্রান্তি, বিনোদন ইত্যাদি। ঘ সামাজিক বিধিবিধান, হত্যা, প্রতিশোধ, অভিভাবকত্ব। স্বাস্থ্য সুরক্ষায় ছয়টি পূর্বশর্ত। এক, বায়ু, পরিচ্ছন্ন বায়ু স্বাস্থ্যের জন্য একান্ত প্রয়োজন। দুই, খাদ্য ও পানীয়। তিন, দৈহিক বিশ্রাম ও চলাফেরা। চার, ঘুম। পাঁচ, আবেগপূর্ণ বিশ্রাম ও চলাফেরা, গতিবিধি। ছয়, নিঃসরণ ও ধারণ। মুসলিম চিকিৎসা বিজ্ঞানের প্রধান কয়েকটি বিষয়। এক, শারীরবৃত্ত। দুই, অঙ্গব্যবচ্ছেদবিদ্যা। তিন, রোগ নির্ণয়বিদ্যা। চার, কারণবিদ্যা, ইলমুল আসবাব। পাঁচ, রোগ লক্ষণবিদ্যা। ছয়, স্বাস্থ্যবিজ্ঞান, হিফজাল সিহাহ, শাহ আব্দুল হান্নান, তাওহিদ, বিজ্ঞান ও মুসলিম বিজ্ঞানীদের অবদান, দৈনিক নয়াদিগন্ত, দুই পাঁচ আগস্ট দুই শূন্য এক সাত, পৃষ্ঠা ছয়। হাদিসে চিকিৎসা বিজ্ঞান বিষয়ে নির্দেশনা। চিকিৎসা বিজ্ঞানকে আল হাদিসে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। রোগব্যাধি, রোগের চিকিৎসা, ওষুধ ও সুস্বাস্থ্য সম্পর্কে বিভিন্ন হাদিসে বর্ণনা উদ্ধৃত হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চিকিৎসা বিধান সম্পর্কে অনেক গ্রন্থ রচনা করা হয়েছে। হাদিসের শ্রেষ্ঠতম গ্রন্থ সহিহুল বুখারিতে কিতাবুত তিব্ব বা মহানবীর চিকিৎসা বিজ্ঞান শীর্ষক বিশাল অধ্যায় আছে।
এ হাদিসগুলো পর্যবেক্ষণ করলে দেখা যায় বেশিরভাগই রোগ নিরাময়ের জন্য, নিবারণের ব্যবস্থা খুবই কম। তা সত্ত্বেও চিকিৎসা বিজ্ঞানকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গুরুত্ব প্রদান করেছেন তার ফল সুদূরপ্রসারী হয়েছে। অধ্যাপক ব্রাউন, প্রফেসর ব্রাউন বলেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিকিৎসাবিজ্ঞানকে ধর্মের সঙ্গে যুক্ত করে দিয়েছেন। তার ভাষ্য হল, Prophet Muhammad is a traditions familiar to all Muslims is said to have linked medicine in importance with theology. বিভিন্ন রোগের চিকিৎসা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশনা ছিল নিম্নরূপ। রোগ নিরাময় পদ্ধতি। রোগ নিরাময়ের ব্যবস্থা হিসেবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোটামুটি পাঁচটি পদ্ধতি ব্যবহারের উল্লেখ করেছেন। এক, হাজামত বা রক্তমোক্ষণ পদ্ধতি। দুই, ললুদ বা মুখ দিয়ে ওষুধ ব্যবহার। তিন, সাউথ বা নাক দিয়ে ওষুধ ব্যবহার। চার, মাসি বা পেটের বিশোধনের জন্য ওষুধ ব্যবহার। পাঁচ, কাওয়াই তথ্য লোহা পুড়িয়ে ছ্যাঁকা দেওয়া। আর ওষুধ হিসেবে তিনি ব্যবহার করেছেন এক, মধু, দুই, কালিজিরা, তিন, সামুদ্রিক কুস্তা বা বুর, চার, মেহেদি, পাঁচ, খেজুর, ছয়, জলপাই, সাত, কাকরোল, আট, মক্কার সোনামুখী গাছ, নয়, মান্না, ব্যাঙের ছাতার মতো এক প্রকার উদ্ভিদ, এক শূন্য, ঘৃতকুমারী, মুসব্বর, এক এক, এস্টেমনি, এক দুই, মৌরি, এক তিন, মাদুর পোড়া ছাই, এক চার, উটের দুধ প্রভৃতি। সাধারণত জ্বর, মাথাধরা, চোখ ওঠা, কুষ্ঠ, পুরিসি ইত্যাদি রোগের ওষুধ হিসেবে উক্ত জিনিসগুলো ব্যবহৃত হয়েছে। সূত্র: ইসলামের ধর্মীয় নীতি ও প্রতিষ্ঠাসমূহ এবং সাহিত্য ও বিজ্ঞানের ক্রমোন্নতি। ডক্টর মুহাম্মদ নুরুল ইসলাম। আল্লাহ আমাদের সবাইকে দিনের সঠিক জ্ঞান, বুঝ ও আমল দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়াকাল্লাহ খৈরান।